বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে রেসিপিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আলুর ভর্তা। ভিন্ন রকমভাবে আজকে আলুর ভর্তা করব। ডালের সাথে আমরা এটা খুব পছন্দ করে থাকি। প্রথমে আমি চার পাঁচটা আলু কেটে সিদ্ধ করে নিচ্ছি। ভর্তার জন্য প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল নিয়ে সেখানে দু কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন সেগুলো ভালো করে নেড়ে নেব। যখন এটা ব্রাউন কালার হয়ে যাবে তখন এটা উঠিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি মরিচ। মরিচগুলো ভেজে নেব। যখন এটা হয়ে আসবে তখন এটা উঠিয়ে নেব। এই যে দেখেন, এখানে হচ্ছে পেঁয়াজ ভাজা, মরিচ আর হচ্ছে ধনিয়া পাতা। আমরা এই ধনিয়া পাতাকে বিলাতি ধনিয়া পাতা বলি। এখানে আলুগুলো ছিলে নিচ্ছি ভর্তার জন্য। আলুগুলো যখন সিদ্ধ করবেন তখন আলুগুলো যেন এরকম পোড়া পোড়া থাকে, তাহলে খেতে অনেক টেস্ট হবে। এখন লবণ দিয়ে মরিচগুলোকে গুঁড়ো করে নিব। ভালো করে গুঁড়ো করে নিতে হবে যেন ভর্তার সাথে মিশে যায় আর ঝাল ঝাল লাগে। এই যে গুঁড়ো করা শেষ। এখন মরিচগুলো এক পাশে রেখে দেব। রেখে দেওয়ার পর আলুগুলোকে একটা একটা করে ম্যাশ করে নেব। গ্রেট দিয়ে ম্যাশ করলে অতটা ভালো লাগে না, তাই হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি যেন আস্ত গোটা না থাকে। দেখতে পাচ্ছেন আপনারা আমি কিভাবে আলুগুলো ম্যাশ করে নিচ্ছি একটা একটা করে। আলু যত ম্যাশ করতে পারবেন ঠিক ততটাই আলুর ভর্তা খেতে টেস্ট লাগবে এবং খেতেও মজা হবে। আলু ম্যাশ করা শেষে এখানে আমি ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, মরিচ, তারপর ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো আগে থেকে কুচি করে কেটে রেখেছি, সেগুলো এখানে দিয়ে দিলাম। কেমন লোভনীয় লাগতেছে তাই না? খেতেও দুর্দান্ত লাগবে। দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো। সরিষার তেলটা ভর্তাতে না দিলে মনে হয় ভর্তাটা অসম্পূর্ণই থেকে যায়, তাই সরিষার তেলটাই দিয়ে দিলাম। এখন আলুগুলো নিয়ে একসাথে মিশিয়ে দেব। দেখেন ভর্তাটা দেখতেও ভালো লাগতেছে আর খেতেও অসাধারণ লাগবে। এইভাবে যদি ভর্তা খান তাহলে বারবার খেতে মন চাইবে। আমার ভর্তাটা রেডি। এখন আমি গরম ভাতে দিয়ে ভর্তাটা খাবো। আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার ভর্তার রেসিপিটা ভালো লাগলে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
এগুলোর সাথে একসাথে মিশিয়ে ভালো করে মেখে নেব। দেখেন কিভাবে মেখে নিচ্ছি আমি। দেখেন ভর্তাটা দেখি কেমন ভালো লাগতেছে, আর খেতেও অসাধারণ লাগবে। এইভাবে যদি আপনারা ভর্তা খান তাহলে বারবার খেতে মন চাইবে। আমার ভর্তাটা রেডি। এখন আমি গরম ভাত দিয়ে ভর্তাটা খাবো। আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার ভর্তাটার রেসিপিটা ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।